জানাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা জানাবেন আরো আছেন জাতীয় নাগরিক পার্টি যুগ্ম আহ্বায়ক ডক্টর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেই জন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন আমি প্রথমেই যে বিষয়টা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে এনসিপি বা এই যে জাতীয় নাগরিক পার্টি কিভাবে বিএনপির শত্রুতে পরিণত করলো মানে বিএনপি কে কিভাবে শত্রু পূর্ণ করতে থাকলো যেমন আপনাদের একটা জনপ্রিয় বয়ান আমরা এরকম শুনি যে আপনারা পনেরো বছর কোথায় থাকেন পনেরো বছর আপনারা পারেন নাই কিন্তু পনেরো বছর যে বিএনপি নাই সেটা দায় কিন্তু আমাদের সবার যেমন এই

সেটার অংশীদার তারা দাবি করে খুব ভালো কথা কিন্তু যখন ব্যর্থতা বা কোনো ধরনের আহ মধ্যে পড়তে হয় তখন কিন্তু শুধু ছাত্র তরুণদেরকে পড়তে হয় বা এই দুটি কয়েক ছাত্র ছাত্রকে যেটা করতে হয় যে এবং এই শত্রু বা তারা পনেরো বছরে কিছু পারে না এই কথাটা কিন্তু শুধু ছাত্র ধরনের পক্ষ থেকে যায় না তো জনগণের পক্ষ থেকেও যায় আপনি যদি আপনাদের এই আহ অনুষ্ঠানগুলো নিচে কমেন্ট দেখেন কখনো যদি চোখে পড়ে এখানে কিন্তু যারা যাদের প্রকৃত অর্থে যাদের অ্যাকাউন্ট আছে এরকম অনেক মানুষ কিন্তু খুব সুন্দর সুন্দর কথা লেখে এবং তাকে অ্যাটাক করে না খুব গঠনমূলক ভাবে কিন্তু লেখে এটা যদি কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন এবং আশেপাশের থেকে বুঝতে পারবেন যে গত পনেরো বছরে একটা যোগ্য বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে বুঝিয়েছে একটা সফল বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে বুঝিয়েছে এটা শুধু ছাত্র জনতা হিসেবে আমরা যে বলি যে বা এনসিপি এই নতুন করে যেটা বলে ব্যাপারটা না আরেকটা বিষয় হচ্ছে এই শত্রু বা এই আহ মুখোমুখি ডাকের ব্যাপারটা কিন্তু এক এক দিক থেকে না আপনি দেখবেন এই যে কিছু

এক্সপ্লিসিফিকলি বললে যে দুই সালের পর থেকেই বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এটার মধ্যে কিন্তু বিএনপি কোনো দিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপিকে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বলেই শেখ হাসিনার এগেস্তে কথা বলেই বিএনপি রাজনীতি করতেছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে খাচ্ছে বৈষম্য বিজেপি ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিলিটি আন্দোলনে এসে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সে সময় তাদেরকে আমরা মুক্তি স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কে কিন্তু বিএনপি কিন্তু শুনতে পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বসুমিতে ছাপ্রাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে না তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর থেকে বিএনপি কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইস্তবেন আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে

এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক কারণ নির্বাচন বলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা তো এটা তাদের একটা রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সবসময় আপনি বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে কেন তারা হাসিনার এই যে তার তার যে সাম্রাজ্য তিনটা বিভাগ এই যে সবকিছু তার একক কর্তৃত্বে একক হাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট ছাপা যে হাসিনার কথা ছাড়া বাসরের সৌরভ শাসকের কথা ছাড়া চলতে না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে জনগণ এই যে এখনো তারা যে একত্রিশ দফা বলে বলে যে সব গণভোট অসম্ভব বলছে যে সবাই আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছি বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ফেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে

কিছুদিন আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে সাত আগস্ট দু চব্বিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা যেখানে আহ আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে কি চাঁদাবাজি এটা ছিল তিনশো বাহাত্তরটা এবং শারীরিক সহিংসতার রেকর্ড ছিল মানে মারামারি সংঘর্ষ সেটা ছিল চারশো আটাশিটা এবং মৃত্যু সত্তরটা এবং এছাড়াও আপনারা জানেন যে আহ হাতিয়াই আমাদের হানান মাসুদের উপর সংঘর্ষ হামলা হয়েছে এবং potte ka jagah jo bolun এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোনো জায়গায় আমাদের নাগরিক কমিটির বিভিন্ন ছিল কিন্তু এনসিপি কোনো জায়গায় এখনো কোনো প্রতিনিধি দেওয়া দেওয়া বা কমিটি তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙিয়ে সমন্বয় নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন তারা কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে আরেকটা যেটা এবং এই যে আপনাদের গেছেন তারা গেছেন সেটা চাঁদাবাজি করছে সেটা অনেকেই বলছে

আমাকে একটু শেষ করতে দেন যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যদি কথা বললো এই কথাটাই মানে বেদ বাক্য হবে আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি গণমাধ্যমের সাথে কথা বলছি আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব উনি নিজেও কিছুদিন আগে এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্য বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজন করেন বা টানতে পারেন না সো এটা প্রমাণিত যে তাদের স্থানীয় আহ পর্যায়ে তাদের আহ এটা নাই কন্ট্রোলটা নাই এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন আর আমাদের দলের সাথে যে আপনারা বিএনপির তুলনা করছেন এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিক ভাবে ওভাবে বিস্তার লাভ করি নাই নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু আহ নিতে চাইবে বা নাম এটা করতে চাইবে কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরা এসে নতুন করে তৈরি করি নাই বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসেই জন্ম নিয়েছি

এবং এটা শুধু গুরুত্ব কথা না আমরা এটা চর্চাটাও করতে চাই এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা আহ গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে সেটা সমান পরিমাণ সত্য এখানে এটা অস্বীকার করে তো পাই না ঠিক একইভাবে গণ অভ্যতায় যেভাবে সবাই ভোট দাম এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব আমরা শুধু একটা বিবৃতি দিয়ে না কি আপনি আমাদেরকে প্রশ্ন করেন একটা বিবৃতি কথা শুনে আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা আপনি আপনাকে শুনতে খুব ভালো লাগছে সে কিন্তু আপনি যা হয়তো সময় দিতেন

এই ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারা ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায়নি এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকেই আলোচনা যে এক মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিসেন্ট করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে সারা হওয়া যাবে না বরং আমাদের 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 ব্যবহারটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছ ভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক দল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনে রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখায় নাই তারা আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন এটা আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হবো যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিভিন্ন দিয়ে কিন্তু এগুলোকে দায় সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইফতার ইফতারের কথা